তিস্তা বালুচরে ফসলের সমাহার, অতিরিক্ত সারের দামে হতাশায় পড়েছে কৃষকেরা। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মহিপুর তিস্তা চরে। তিস্তা নদীর পানি কমে যাওয়ায় রংপুর গঙ্গাচড়া উপজেলার চরাঞ্চলে নানা ধরনের ফসলের চারা রোপণের ধুম পড়েছে।
বান যাওয়ার পরে কাতি মাস থেকে শুরু হয়েছে তামাক, রসুন, পেঁয়াজ, ভুট্টা এগুলার আবাদ হচ্ছে।
ফসফেট সার পাওয়া যাচ্ছে না, 1700 টাকা বস্তা। খোলা মার্কেটে কিনতে গেলে 2000 কই নেয়, ডিলারের কাছে 1700 কই নেয়।
গত বছর ছিল বস্তা 1000-1100, এবছর সারের দাম এক বস্তা সারে 1800 টাকা মর কোটা নিচ্ছে, বুঝছেন? এই সার পাওয়া যায় না, 4 দিন 5 দিন ঘুরি সার নেওয়া লাগে।
সারের দাম বেশি মানে সারের দাম তো সরকারের কাছে বেশি নেই, এই ডিলারের ঘরে নাইছে বান্দরামি। আর এই 2100-2200 টাকা টিএসপি না গাইছে। আর মরক আর যেটা এই যে ডিএবি আর বলা হয় সেইটিও আর 1200-1300 টাকা। ডিলারেরা সারের দাম সরকারের চেয়ে অনেক বেশি নিয়েছে, যেটা চাহিদাও দেয় না। আমাকে নাকি 10 বস্তা উনি এক বস্তাও দেয় না। আর যত খালি কূটনীতিক। এখন এই সারের ব্যবস্থাটা কি আছে, সারের ব্যবস্থাটা এখানে নেন।
সূক্ষ্ম মৌসুমে তিস্তা নদীর পানি শূন্য, জেগে উঠেছে প্রান্ত জুড়ে চর। এই চরকে ব্যবহার করে কৃষকেরা সকল ধরনের ফসল ফলাচ্ছে। রাদিয়ান আহমেদ, Alokito Tv, Gangachara.